Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome জানাই। ফ্রেন্ডস, আমরা আমাদের it's easy YouTube চ্যানেলে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের ক্লাস 11 সেমেস্টার 1-এর সমস্ত টেক্সট নিয়ে ভিডিও আপলোড করছি। ইতিমধ্যে আমরা সেমেস্টার 1-এর অনেকগুলো ভিডিও যেমন composed upon Westminster Bridge, the Second Coming, the Bangle Sellers, the Astrologer's Day, এই টপিকগুলো নিয়ে ভিডিও বানিয়েছি। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো র্যাপিড রিডারের যে টেক্সট আছে Macbeth, সেই Macbeth টেক্সটটা। বন্ধুরা, আজকের টেক্সট Macbeth, এই টেক্সটটা সম্বন্ধে ডিসকাস করার আগে আমরা তার লেখক William Shakespeare কে নিয়ে একটু আলোচনা করব। বন্ধুরা, William Shakespeare কে ইংলিশ লিটারেচারের অন্যতম সেরা নাট্যকার হিসেবে মনে করা হয়। তার বিখ্যাত নাটকগুলির মধ্যে রয়েছে যেমন Macbeth, Hamlet, King Lear, Othello, As You Like It ইত্যাদি। আরও অনেক কালজয়ী নাটক এখানে রয়েছে এই লিস্টে। আজকের ক্লাসের টপিক Macbeth. এই নাটকটি তার বিখ্যাত ট্র্যাজেডিগুলির মধ্যে একটি। তিনি যে বিখ্যাত ট্র্যাজেডিগুলো তিনি লিখেছেন তার মধ্যে Macbeth হলো অন্যতম সেরা এক এবং অন্যতম। এখানে Shakespeare দেখিয়েছেন মেনলি কীভাবে অনিয়ন্ত্রিত অ্যাম্বিশন বা উচ্চাকাঙ্ক্ষা, অনৈতিকতা আর সুপারন্যাচারাল বা অতিপ্রাকৃতিক বিষয়বস্তু মানুষকে এবং তার মানে সারাউন্ডিংকে কি ভয়ানক ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে এবং এর কনসিকোয়েন্স যেটা, সেটা সবার জীবনের উপর কীভাবে একটা অভিশাপ হিসেবে নেমে আসে, সেটা নিয়ে এখানে মেনলি তিনি আলোচনা করেছেন। এই নাটকটি ফার্স্ট পাবলিশড হয় ফার্স্ট ফোলিওতে 1623-তে ফার্স্ট এটা পাবলিশড হয়। তাহলে চলো বন্ধুরা, আজকের টপিক Macbeth নিয়ে ডিসকাস করি। Macbeth William Shakespeare এর লেখা একটি ট্র্যাজেডি। এখানে Macbeth নামের একটি স্কটিশ জেনারেল আছেন, তার গল্প এখানে বর্ণনা করা আছে। এখানে তার গল্প, মেনলি তার গল্প বলা আছে। তিনি একটা ওয়ারিয়ার বা যোদ্ধা টাইপের একজন ব্যক্তিত্ব, মানে তার পার্সোনালিটিটা এরকম। তিনি একার হাতে যুদ্ধ শেষ করে দিয়ে আসতে পারেন এবং তিনি খুবই ট্যালেন্টেড, একটা জেনারেল হিসাবে তিনি খুবই ট্যালেন্টেড। এই যোদ্ধা টাইপের জেনারেলটি মেনলি কি হয়, তিনটি উইচ বা ডাইনির সাথে তার দেখা হয় এবং এই ডাইনিরা তাকে কয়েকটি ভবিষ্যৎবাণী করেন, তিনি রাজা হবেন, এরকম তিনটে ভবিষ্যৎবাণী করেন এবং এই ভবিষ্যৎবাণীগুলো তাকে এতটা উৎসাহিত করে, মানে তিনি তখন এতটা উৎসাহিত হয়ে পড়েন এবং কারাপ্টেড হয়ে পড়েন যে তিনি তার নিজের নিজের সম্পর্কের এক আত্মীয় যার নাম ছিল ডানকান, তিনি ওই স্কটল্যান্ডের রাজা ছিলেন, তাকে ইনভাইট করেন তার বাড়িতে এবং তার বাড়িতে তাকে হত্যা করেন। এবং এরপর তিনি নিজে সিংহাসনে বসেন, করাপ্টেড হয়ে গেছেন তিনি। সেই সময় Macbeth আসলে একজন অ্যাম্বিশিয়াস, উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি হয়ে পড়েন। তার এই উচ্চাকাঙ্ক্ষার সাথে মিলিত হয় ওই যে তিনটি ডাইনির ভবিষ্যৎবাণী, যা তার জীবনকে টোটালি চেঞ্জ করে দেয়। এরপর কি হয়, ডানকানের মৃত্যু হয়ে গেছে, এরপর Macbeth রাজা হয়ে গেছেন। এবারে তিনি অস্থিরতা বা তার মানসিক অবসাদে তিনি ভুগছেন, যে তার একটা টেনশন হচ্ছে যে তার এই যে খারাপ কাজ করেছেন তিনি, এটা মেনলি ব্যাংকও হয়তো সন্দেহ করতে পারে এবং ব্যাংকও তার বন্ধু, সেই ব্যাংকও হয়তো জিনিসটা সবাইকে বলে দিতে পারে। তাই তিনি একটা টার্গেট করেন যে তাকে থ্রেট হিসেবে মনে করতে শুরু করেন, ব্যাংকোকে তিনি একটা থ্রেট হিসেবে মনে করতে শুরু করেন। তাই তিনি একটা প্ল্যান করেন। তিনি কি প্ল্যান করেন, তার জন্য থ্রেট হয়ে দেখা দিতে পারেন ব্যাংকো, এই ভয়ে তিনি কি করেন, কতগুলো ভাড়াটে মার্ডারার তিনি ব্যাংকোকে মারার জন্য পাঠিয়ে দেন। এবারে সেখানে কি হয়, ব্যাংকো সেখানে মারা যান এবং তার ছেলে ফ্লিয়ান্স সেখান থেকে পালিয়ে যায়। ঠিক আছে, এবারে তিনি অপরাধবোধে ভুগতে থাকেন যে তিনি তার রাজাকে মেরে দিয়েছেন, স্কটল্যান্ডের রাজা, এবং তার বন্ধু ব্যাংকোকে মেরে দিয়েছেন। এবারে কি হয়, এই অপরাধবোধে তার স্ত্রী আর Macbeth দুজনেই ভুগছিলেন। লেডি Macbeth তার স্ত্রী, লেডি Macbeth কী হয়, এই অপরাধবোধে ভুগতে ভুগতে একদিন কি হয়, তিনি অপরাধবোধে ভুগতে ভুগতে আত্মহত্যা করেন। Macbeth একা হয়ে যান। তার এই রাজত্ব ছিল, মানে তিনি যে রাজত্বে ছিলেন সেই রাজত্বটা কী ছিল, কিসে ভরা ছিল না ভয়, হিংসা, রক্তপাত, এইসব জিনিসগুলো, অস্থিরতা, এগুলো নিয়ে তার রাজত্বটা ছিল আর কি। মানে তিনি অস্থিরতায় ভুগতেন সবসময়, টেনশনে ভুগতেন সবসময়। Macbeth উইচদের ভবিষ্যৎবাণীগুলির দ্বারা বারবার কী হয়েছেন, ঠকে গেছেন, বারবার তিনি ঠকেছেন না। এরপর ডানকানের ছেলে ম্যালকম কি হয়, তার নেতৃত্বে একটা আর্মি বা একটা সৈন্যদল কি হয়, এগিয়ে আসে। কী জন্যে না তারা মেনলি Macbeth কে মারার জন্যে আসে, তাকে অ্যাটাক করার জন্যে তারা মানে এগিয়ে আসে। এরপর একটি যুদ্ধে Macbeth হেরে যান এবং প্রাণত্যাগ করেন। তার মৃত্যুর পর ডানকানের ছেলে ম্যালকম সিংহাসনে বসেন। ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা র্যাপিড রিডারের টেক্সট Macbeth নিয়ে ডিসকাস করলাম, তার বিষয়বস্তু বুঝলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার পরিশ্রমটা সফল হয়েছে বলে মনে করব। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।